ব্যাঙে আর সাপে ছিল চরম বন্ধুত্ব। আমাকে বলতে হবে ব্যাঙ আর সাপ। এই যে স্যাররা কথা কয়, আপনারা কথা কন না। What is this? ব্যাঙ আর সাপ। তো একদিন ব্যাঙ আর সাপ বসে আছে মাঠের উপরে। তো ব্যাঙ কচ্ছে, বন্ধু তোমার চেহারা বড্ড সুন্দর বন্ধু, তোমার যে গায়ের রং জাস্ট ওয়াও, তোমার যে ফসফস করা স্টাইল দেখতে চরম ভালো লাগে বন্ধু, খুবই সুন্দর তুমি দেখতে। তো সাপ পামটাম খেয়ে ফুলে গেছে। বন্ধু আমি সত্যি সুন্দর নাকি বন্ধু? বলতে হয় বন্ধু তুমি সত্যি সুন্দর, অনেক সুন্দর। তো এত প্রশংসা খেয়ে তো ফুলে গেছে। এখন ব্যাঙ বলছে, বন্ধু সবই ঠিকঠাক আছে, তবে তোমার একটা বিষয় আমার বড্ড ভালো লাগে না, একদম খারাপ লাগে দেখতে। বলছে কি কওদি বন্ধু, কি খারাপ লাগে তোমার? তো বলছে বন্ধু তোমার চেহারাও সুন্দর, রঙও সুন্দর, ফসফসও সুন্দর, বাট তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো বন্ধু, সোজা হয়ে হাঁটতে পারো না, ক্রিং ত্রিং ব্রিং ত্রিং ত্রিং করে হাঁটো। এই ত্রিং ব্রিংটা আমার পছন্দ হয় না বন্ধু, তুমি কি সোজা হয়ে হাঁটতে পারো না? তো সাপ বলছে, বেয়াদব, তোর এত বড় সাহস, তুই আমার বদনাম করতেছিস, তোরা আজকে খাইছি, এমনি ফস করে উঠছে। এখন ব্যাঙ করছে, বন্ধু তুমি লোক তো সুবিধার না, তোমার এতগুলো প্রশংসা করলাম তোমার গায়ে ঠেকলো না, তোমার একখান বদনাম করলাম গায়ে লেগে গেল বন্ধু, তুমি তো লোক সুবিধার না। ব্যাঙ দিয়েছে এক লাফ, গিয়ে পড়ছে পুকুরের ভেতরে। এখন সাপ যে ফস করে উঠছে, পাশে ছিল এক রাখাল। রাখাল করছে কিডারে, ওখানে কিডা, দৌড় দিয়ে আসছে, দেখছে মাশাআল্লাহ সাপ মামা এইভাবে আছেন। এখন রাখালের হাতে ছিল বিশাল লম্বা একটা বাঁশের লাঠি। রাখাল বলছে দেরি করা যাবে না, বিসমিল্লাহ বলে এখনই শুরু করে দেই। মা সেই মা 20 মিনিট পিটায় সাপকে এখন সোজা করে ফেলেছে। এখন সাপ যে সোজা হয়ে গেছে, সাপ আর কথা কয় না। এখন ওদিকে ব্যাঙ তো পানির নিচে লুকায় আছে। ব্যাঙ কয় কি রে, 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা হয়ে যায়, বন্ধু কথা কষ্ট না কিসের জন্য, বন্ধু গেল কোহানে, বন্ধু আমার গেল কোহানে। উঠে আসছে, এসেই দেখছে অবাক করা বিষয়, বন্ধু আর তিরিং বিরিং নাই, বন্ধু সোজা হয়ে গেছে। এখন ব্যাঙ বলছে কি খবর রে, বন্ধু আমার সোজা হইল কেমন বেলা? দৌড় দিয়ে আসছে বন্ধুর কাছে, এসে দেখছে বন্ধু আর জিন্দা নাই, বন্ধু মইরা ভূত হয়ে গেছে। আর বন্ধুর দেহের ভেতরে সাপের যে বিষ আর ফেনা সব বের হয়ে গেছে। এখন ব্যাঙ বলছে, ওরে বন্ধু রে, আপনি সেই সোজা হইলেন, তবে ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে আপনি সোজা হইলেন। ঠিক না বলেন?
তো তোমরা যারা বলো হুজুর প্যান্ট খারাপ, নামাজ পড়বো না, আরে এখনই কি নামাজের বয়স নাকি? কেবল তো 20। বিয়ে করব, বউ হবে, বাচ্চা হবে, বাচ্চার বাচ্চা হবে, নানা হব, দাদা হব, তারপরে নামাজ পড়বো। বেটা, সাপের বিষ বের হওয়ার পরে সাপ যেমন সোজা হয়ে লাফ পায় নাই, যৌবন কাল পেরিয়ে গেলে ভালো হয়ে দুই পয়সা লাভ পাবা না। অতএব ভালো হতে চাইলে এটাই রাইট টাইম। আর একটা কথা মনে পড়ে গেল, বলা যাবে না, না রাগ করবেন মনে হয়, টাইম তো শেষ, বলা যাবে যাবে। আমাদের উত্তরবঙ্গে একজন হুজুর আছেন, ওনার নাম হচ্ছে, অনেকে শুনেছেন হয়তো বা, বজলুর রশিদ হুজুর। হ্যাঁ শুনেছেন সবাই, যদিও মুরব্বী সিনিয়র, বাট খুব মজার মানুষ, মজার মজার কথা বলে। তো উনি সেদিন বললেন যে যুবক বয়সে যে ভালো হইতে পারে না, ও জীবনেও ভালো হইতে পারে না। বোঝাবার জন্য একটা এক্সাম্পল দিলেন। এক ছেলে বাপের সঙ্গে ঝগড়া, বাপকে একদম মাইরা ফেলছে, রেগে গিয়ে একদম মেরে ফেলছে। এখন ভাবতেছে মেরে তো ফেললাম, এখন তো আমার জেল হয়ে যাবে, বাঁচা যায় কেমন করে? এখন এলাকার মুরব্বীদের কাছে গিয়েছে, মুরব্বী একটা বুদ্ধি দেন, এই হত্যার দায়ভার থেকে বাঁচতে চাই। তো মুরব্বীরা বলছে, বাবা আমাদের কাছে কোনো বুদ্ধি নাই, শৈলকুপায় যাও, এক মুরব্বী আছে, যদিও বা নাই, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি, যে মুরব্বী যুবককালে খুব বদমাইশ ছিল, মুরব্বী হয়ে হজ করে এখন দাড়ি টুপি রেখে আল্লাহওয়ালা হয়ে গেছে, ওনার কাছে যাও, উনি বুদ্ধি দিবেন। যুবক বলছে তাই নাকি, ঠিক আছে আমি সেখানে যাব। শৈলকুপা আসছে, মুরব্বী একটা বুদ্ধি দেন, বাপকে তো আমি মাইরা ফেলছি রাগের ঠেলায়। মুরব্বী বলছে বেয়াদব কোথাকার, তুই কি ভাবিস আমি খারাপ আছি নাকি? আমি তো ভালো হয়ে গেছি। যদি আমি ভালো না হতাম, আগের মতোই খারাপ থাকতাম, তাহলে বলতাম যেহেতু মেরেই ফেলেছিস কিছু করার নাই, এখন তুই রশি দিয়ে ফাঁসি টাঙায় তো মানুষ বলবে রশি দিয়ে ফাঁসি দিয়ে মরে গেছে, যেহেতু আমি ভালো হয়ে গেছি তাই আমি তোকে বলবো না। বুঝলে বুঝপাতা, না বুঝলে? তার মানে তাকওয়া যদি অর্জন করতে চান, বৃদ্ধ বয়সে নয়, যুবক বয়সে মুত্তাকি হওয়া লাগবে।